এখন যে সময়টা চলছে তাতে আপনি নিজেকে ছাড়া বাঁচতে পারবেন, কিন্তু এই বৃষ্টির ওয়েদারে আপনি যে জিনিসটাকে ছাড়া চলাফেরা করতেই পারবেন না সেটা হলো ছাতা। ছাতা মশাই এক অসাধারণ জিনিস, বিশেষত বাঙালির জন্য। একটা সময় ছাতা ছিল স্টেটাস সিম্বল। আপনি কত বড় লোক, কত ধনী, কত বড় জমিদার, সেটা আপনার ছাতা দেখে বোঝা যেত। তারপর আস্তে আস্তে ছাতা এমন একটা জিনিসে পরিণত হয়েছে যেটা আমরা সব থেকে বেশি হারাই, কিন্তু যেটা আমাদের সব থেকে বেশি প্রয়োজন। আমার এক পরিচিত দাদা আছেন যাকে এই বৃষ্টি, এই বর্ষার মধ্যেও তার স্ত্রী ছাতা নিয়ে বেরোতে দেন না। তার কারণ ছাতাটি নিয়ে বেরোলেই তিনি হারিয়ে বাড়ি ফিরবেন। তার থেকে তুমি বৃষ্টিতে ভিজে বাড়ি ফেরো, কিন্তু ছাতাটা নিয়ে যেও না, ছাতাটা হারিও না। ছাতা আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ। কিন্তু এই ছাতা জিনিসটার যে একটা অসাধারণ ইতিহাস আছে সেটা কি জানেন? আর ছাতার সঙ্গে জড়িয়ে রয়েছে এমন দুই বাঙালির নাম যাদেরকে ছাড়া আমরাও আবার ছাতার কথা ভাবতেই পারি না। ছাতা আবিষ্কার হয়েছিল জানা যায় আজ থেকে প্রায় 3-3.5 হাজার বছর আগে চীনে। সেখানেই প্রথম ছাতার ব্যবহার শুরু হয়। তারপর আস্তে আস্তে সেটা কোরিয়াতে যায়, তারপর সেখান থেকে এশিয়ার কিছু দেশে ছড়িয়ে পড়ে এবং তারপর চলে যায় ইউরোপে। ইউরোপের নবজাগরণের সময় ছাতা সেখানে ভীষণ জনপ্রিয় হয়েছিল। তবে সেই সময় বেশিরভাগই ইউরোপিয়ান মহিলারা ব্যবহার করতেন ছাতা। আপনি দেখবেন ভিক্টোরিয়ান এজের মহিলাদের ছবি এখনো দেখা যায়, ছোট্ট ছোট্ট ছাতা কাঁধের ওপরে নিয়ে তারা রয়েছেন যাতে মুখের ওপরে রোদ না পড়ে। তো তারপরে আস্তে আস্তে এটা পুরুষদের মধ্যেও এর ব্যবহার প্রচলিত হয়। বিশেষ করে ইংরেজরা যখন ভারতে আসে, রোদ তারা সহ্য করতে পারবে না, সেই সময় তারা ছাতা টাতা নিয়ে যাতায়াত করতে শুরু করে। এবং তারপর ছাতা কিন্তু আত্মরক্ষার একটা জিনিসেও, একটা অস্ত্রতেও পরিণত হয়েছিল, যেখানে ছাতার ভেতরে অনেকে তরোয়াল টরোয়ালের মতো অস্ত্র লুকিয়ে রাখতেন। আপনি দেখবেন বিভিন্ন স্পাই মুভিতে দেখা যায় ছাতা ছিল একটা, সেটা দুম করে হয়ে গেল একটা বন্দুক, তারপর ছাতার মধ্যে দিয়ে গুলি বেরোচ্ছে, এরকম দেখতে পাওয়া যায়। বাংলায় কিন্তু ছাতা এসেছিল এই ইংরেজদের হাত ধরেই, এবং এখানে আসার পরে আবারও সেই অভিজাত মানুষজন, বনেদি বাড়ি, জমিদার, বড়লোক, ধনী, তারাই এই সমস্ত ছাতা টাতা ব্যবহার করতেন এবং কে কিরকম ছাতা ব্যবহার করছেন সেটা দেখে বেশ বোঝা যেত তিনি কতটা বড়লোক। একটা সময় ঘড়ির ঠিক যে ধরনের আভিজাত্য বাঙালিদের মধ্যে দেখা যেত সেই রকমটাই কিন্তু একটা সময় ছাতার ক্ষেত্রেও ছিল। তো এই পরিস্থিতিতে ছাতার ব্যবসায় প্রবেশ করেন দুই এমন বাঙালি যাদের ছাড়া ছাতার কথা আমরা ভাবতেই পারি না। একজন হচ্ছেন কেসি পাল, আরেকজন হচ্ছেন মহেন্দ্র দত্ত। সময়টা তখন 1942, মানে বুঝতেই পারছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেই নিয়ে ভারতের একটি আতঙ্ক, রাজনৈতিক পরিস্থিতি একেবারে টালমাটাল অবস্থা, স্বাধীনতা সংগ্রাম একেবারে তুঙ্গে। এই রকম সময় যখন ভয়ে আতঙ্কে কখন বোমা পড়ে যাবে এই সমস্ত ভয়ে শহর ছেড়ে মানুষজন গ্রামের দিকে পালিয়ে যাচ্ছেন, সেই সময় তুলসীদাস পালের ছেলে কার্তিক চন্দ্র পাল তিনি গ্রাম থেকে শহরে ফিরে আসেন বাবার প্রতিষ্ঠিত ব্যবসা দেখাশোনা করার জন্য। কার্তিক চন্দ্র পাল বা কেসি পাল তিনি প্রথম ছাতার দোকানটি খুলেছিলেন পুরুষোত্তম রায় স্ট্রিটে, বড়বাজার এলাকায়। কিছুদিনের মধ্যেই কেসি পালের ছাতা একেবারে প্রচণ্ড জনপ্রিয় হয়ে পড়ে, চারিদিকে প্রচণ্ড ছড়িয়ে যায়, তার ডিমান্ড বাড়তে থাকে এবং কয়েকদিনের মধ্যেই কিন্তু আরও অনেকগুলো বিপণী, আরও অনেকগুলো দোকান খুলতে হয় কেসি পালকে।
1947 নাগাদ তার পিতা তুলসীদাস পাল তিনি মারা যান, কিন্তু ততদিনে কেসি পাল ব্র্যান্ডের জনপ্রিয়তা একেবারে শিখরে পৌঁছে গেছে, একাধিক আউটলেট হয়ে গেছে এবং এখন অবশ্যই যেটা বলা যায় যে কেসি পালের নাতি নাতনিরা কিন্তু ব্যবসা সামলাচ্ছেন। অন্যদিকে মহেন্দ্র দত্ত, তার ইতিহাস কিন্তু আরও অনেকটা পুরনো। 1882 সাল একটা সময় ছিল যখন ব্যবসা বাণিজ্যে বাঙালির নাম একেবারে প্রথম সারিতে আসতো। তো এইটা সেই সময় 1882 সাল, যে সময় মহেন্দ্র দত্ত প্রথম এই ব্যবসা শুরু করেন এবং তিনি তার প্রতিষ্ঠানের নাম দেন মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্স। এবং সেই সময় মহেন্দ্রবাবুর যেটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে দেশের মানুষের জন্য, ভারতীয়দের জন্য ভারতে তৈরি ছাতা, দেশীয় ছাতা, বিদেশি ছাতা নয়। এবং তার স্বপ্ন ছিল যে এই ছাতা একদিন শুধুমাত্র বাংলায় বা Kolkata য় নয়, তার পরিবর্তে সেখান থেকে বেরিয়ে গোটা দেশে ছড়িয়ে পড়বে, সেখান থেকে বিদেশে পর্যন্ত পাড়ি দেবে। তো মহেন্দ্রবাবু কিন্তু সেইভাবেই তার ব্যবসা তৈরি করেন। কয়েক বছরের মধ্যে তিনি সেই ব্যবসাকে, ছাতার ব্যবসাকে একটা সাংঘাতিক উচ্চতায় নিয়ে যান। জানা যায় যে 1909 নাগাদ তিনি মারা যান, মহেন্দ্র দত্ত মারা যান। তখন তার দুই ছেলেই অত্যন্ত ছোট, তাদের বয়স খুবই কম। এবং তিনি মারা যাওয়ার পরে তার স্ত্রী রাধারানী দেবী রীতিমতো লড়াই করে, কাগজপত্র দেখিয়ে আইনি লড়াই করে, মামলা মোকদ্দমা লড়ে আদালত থেকে সেই ব্যবসার অধিকার নিজের কাছে নিয়ে এসেছিলেন। এবং তারপর 14 বছর রাধারানী দেবী নিজের দুই ছোট ছোট ছেলেকে মানুষ করেছেন এবং একা হাতে ব্যবসা সামলেছেন, ব্যবসাকে বড় করেছেন। আপনি ভাবুন যে এটা সেই সময়কার কথা যখন মেয়েদেরকে সেভাবে কিন্তু বাইরে আসতে দেওয়া হতো না, তারা পড়াশোনা করতে পারতেন না এবং বিয়ে হয়ে গেছে, দুই ছেলে হয়ে গেছে, এইরকম একজন মহিলার গোটা জীবন তার সমস্ত দায়িত্ব শুধুমাত্র বাড়ির ভেতরে ছেলে মানুষ করা, আর কিচ্ছু নয়। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বামীকে হারানোর পর রাধারানী দেবী 14 বছর ছেলেদের বড় করেছেন, মানুষ করেছেন এবং একা হাতে ব্যবসা সামলে গেছেন। ফাইনালি 1923-এ রাধারানী দেবীর বড় ছেলে যখন ব্যবসার দায়িত্ব নিজের হাতে তুলে নেন, তখন তিনি ব্যবসার দায়িত্ব বা ব্যবসার কাছ থেকে অনেকটা সরে এসেছিলেন। কিন্তু সেখানেও রাধারানী দেবীর বড় ছেলে ব্যবসার দায়িত্ব যখন নিজের হাতে তুলে নিচ্ছেন তখন তার বয়স মাত্র 16 বছর। তার মানে ভাবুন যে মহেন্দ্রবাবু যখন মারা গেছেন, রাধারানী দেবী তিনি যখন এই ব্যবসা সমস্ত কিছু সামলানো শুরু করছেন, লড়াই শুরু করছেন, সেই সময় তার বড় ছেলের বয়স মোটামুটি ওই 2 কি 2.5 বছর, ছোট ছেলে আরও ছোট। তো সেখান থেকে স্বামীর ব্যবসাকে তিনি দাঁড় করিয়েছিলেন এবং তারপরে অবশ্যই তার ছেলে এই ব্যবসার ভার নিজের হাতে তুলে নেন। এবং এখন তো মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্সের কথা জানেন না, মানে এখন মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্স আর কেসি পালের ছাতার কথা জানেন না এমন মানুষ, এমন বাঙালি আছেন কিনা সন্দেহ। একটি ব্যবসা তার মানে প্রায় 83 বছরের পুরনো, আরেকটি প্রায় 143 বছরের পুরনো। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই কিন্তু জানাবেন। আর পরের দিন আবার দেখা হবে একটা নতুন গল্প নিয়ে 5 মিনিটের গল্পে। ভালো থাকবেন।